আসসালামু আলাইকুম। পাঁচবিবি রেলওয়ে স্টেশন থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি আছি এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশন। আপনারা দেখছেন পাঁচবিবি রেলওয়ে স্টেশন। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আটশো চার ডাউন বাংলাবান্ধা এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। আপনারা দেখছেন বাংলাবান্ধা এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনে এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। ছিয়াষট্টি বত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আটশো চার ডাউন বাংলাবান্ধা এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনে এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো চুরানব্বই ডাউন পঞ্চগড় এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। মূলত পাঁচবিবি রেলওয়ে স্টেশনে পঞ্চগড় এক্সপ্রেসের কোনো যাত্রা বিরতি নাই, রূপসা এক্সপ্রেসের সাথে কোচিং রয়েছে, সেই কারণে পঞ্চগড় এক্সপ্রেসকে এক নম্বর লুপ লাইনে প্রবেশ করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড় এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। পঞ্চগড় এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইনে দাঁড়িয়ে আছে। খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো সাতাশ আপ রূপসা এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। অত্যন্ত জনপ্রিয় একটি train এই রূপসা এক্সপ্রেস এবং অত্যন্ত গতি সম্পূর্ণ এই ট্রেনটির। পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে রূপসা এক্সপ্রেস। খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস।
ছিয়াষট্টি তিন সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো সাতাশ আপ রূপসা এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। রূপসা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে বিরামপুর রেলওয়ে স্টেশন। ছিয়াষট্টি পঁচিশ সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো চুরানব্বই ডাউন পঞ্চগড় এক্সপ্রেস রূপসা এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং শেষে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। পঞ্চগড় এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। পঞ্চগড় এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে ঢাকা অভিমুখে। অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এই ট্রেনটি, এই পঞ্চগড় এক্সপ্রেস। পরন্ত বিকেলে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে আসা ঢাকাগামী মিতালি এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। এটি মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলাচলকারী একটি train, এই মিতালি এক্সপ্রেস।
পঁয়ষট্টি নয় সিরিজের লোকোমোটিভ নিয়ে ভারতের নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে আসা ঢাকাগামী মিতালি এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। আপনারা দেখছেন নীলসাগর এক্সপ্রেস, অত্যন্ত জনপ্রিয় একটি train এই নীলসাগর এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী নীলসাগর এক্সপ্রেস। ছিয়াষট্টি তিরিশ সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। নীলসাগর এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে Birampur railway station. Panchbibi railway স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী সাতশো পাঁচ আপ একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস এই মুহূর্তে প্রবেশ করছে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে। পাঁচবিবি রেলওয়ে স্টেশনে একতা এক্সপ্রেসের যাত্রা বিরতি রয়েছে, এই মুহূর্তে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস। ছিয়াষট্টি উনিশ সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী সাতশো পাঁচ আপ একতা এক্সপ্রেস এই মুহূর্তে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইনে দাঁড়িয়ে আছে। অপরদিকে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো চৌত্রিশ ডাউন তিতুমির এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। পঁয়ষট্টি তিপ্পান্ন সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো চৌত্রিশ ডাউন তিতুমির এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি রয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে তিতুমির এক্সপ্রেস পাঁচবিবি রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইন দিয়ে প্রবেশ করছে। অপরদিকে একতা এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী নির্ধারিত যাত্রা বিরতি শেষে আবারও ছেড়ে যাবে পঞ্চগড় অভিমুখে। একতা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে বিরামপুর রেলওয়ে স্টেশন। অপরদিকে তিতুমির এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।